Darul Qirat East Ham London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে ছাত্রছাত্রী, অভিভাবক ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন এম এ Fattah Chowdhury ফয়সলের রিপোর্টে।
Darul Qirat Majidia Fultali Trust East Ham London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান বৃহস্পতিবার ইস্টহামের একটি হলে অনুষ্ঠিত হয়েছে।
ولسوف يعطيك ربك فترضى.
اقرأ اقرأ يا محمد، السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله.
কারি গুলাম আজমের সভাপতিত্বে এবং অত্র সেন্টারের নাজিম ও প্রধান কারি মাওলানা এনামুল হক ও কারি গুলাম মৌলার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত হয়ে সমাপনী অনুষ্ঠান। এবারের সামার হলিডেতে 4 সপ্তাহব্যাপী অনুষ্ঠিত ইন্টেন্সিভ তাজবিদ কোর্স সূরা ক্লাস থেকে খামিস ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা ও পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট, মেডেল ও ট্রফি তুলে দেওয়া হয়।
রাত ইস্টাম 2016-ও শুরু হয়েছে, 2019-ও খামিস অনুমোদন লাভ পাইছি। ছাত্রছাত্রীর জায়গা না হওয়ায় আমরা মেনর পার্ক আর একটা সেন্টার করছি 2022 এবং স্টানফোর্ড আর একটা সেন্টার করছি। আর এই বছর আমরা Darul Qirat খুব সুন্দর হয়েছে, 81 জন ছাত্রছাত্রী আসলা এবং 14 জন কারি সাহেব আসলা।
দারুল কেরাতের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ এর ভূয়সী প্রশংসা করে বক্তব্য প্রদান করেন প্রধান অতিথি লতিফিয়া কারি সোসাইটি UK র সাধারণ সম্পাদক মুফতি মাওলানা আশরাফুর রহমান।
এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং এই ব্রাঞ্চে যে সমস্ত টিচার কারি সাহেবগণ খেদমত দিয়েছেন, কমিউনিটি এবং Darul Qirat কমিটি অত্যন্ত সুন্দরভাবে তারা এই সেন্টারকে পরিচালনা করছেন। ছাত্রদের মধ্যে, অভিভাবকের মধ্যে একটি আনন্দের শিহরণ আমরা দেখতে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই খেদমতকে কবুল করুন।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন পপলার সেন্ট্রাল মস্কের ইমাম হাফিজ আব্দুল শহীদ। এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য প্রদান করেন আলহাজ মুহিবুর রহমান সানা, হাফিজ আবুল কালাম আজাদ, ইসফাক আহমদ, আমির উদ্দিন, মাওলানা আব্দুর রব বেলাল প্রমুখ। Darul Qirat ইস্টহাম শাখায় শিক্ষক হিসাবে আরও দায়িত্ব পালন করেছেন কারি তাজুল Islam Chowdhury, মাওলানা জয়নুল আবেদিন Chowdhury, কারিয়া তাইবা মারিয়া এবং কারিয়া হানা জান্না।
Alhamdulillah, I was once a student of this course. Now, Alhamdulillah, I have been teaching as one of the senior teachers here for a number of years. I would like to request all the parents, community viewers to send your children to this course so that they can benefit from this course and learn the correct recitation of the Quran.
যুক্তরাজ্যে দারুল কেরাতের মাধ্যমে সামার হলিডেতে কুরআনের যে খেদমত শুরু হয়েছে, এই ধারা অব্যাহত থাকুক কিয়ামত পর্যন্ত, এটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। M A Fattah Chowdhury Foysol, NTV Europe News, East Ham, London.